সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এতদিন আমাকে বারবার ফোন দিতেছিলেন এবং মেসেজ দিয়ে বলতেছিলেন যে ভাইয়া আমরা অ্যাডাল্ট তিতির বাচ্চা নিব বা অ্যাডাল্ট তিতির পাখি নিব, তো এবং অনেকেই বলছিলেন যে আমরা মানে ছোট বাচ্চা কিনতে চাচ্ছি না, আমরা বড়টা নিব যাতে আমাদের মানে খুব দ্রুতই আমরা ডিম পেতে পারি। এই জন্যে আজকে তাদের জন্য ভিডিওটি নিয়ে আসছি যে এখানে দেখতে পাচ্ছেন কিছু তিতির পাখি, অ্যাডাল্ট তিতির পাখি। এই পাখিগুলো অতি সত্বর খুবই দ্রুত মানে জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। যারা নিতে চাচ্ছেন তারা ইমার্জেন্সিভাবে স্ক্রিনে দেখানো নম্বর যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনারা আশা করি অল্প দামেই আজকের এই তিতিরগুলো নিতে পারবেন। তো দেরি না করে আপনারা অতি সত্বর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করেন। এই তিতিরগুলো, অ্যাডাল্ট তিতিরগুলো আমরা খুবই জরুরিভাবে সেল করে দিচ্ছি। এই তিতিরগুলো মূলত হচ্ছে আমার এলাকারই আরেক খামারি ভাইয়ের, উনি বিক্রি করবে। এই জন্যেই আমরা অতি দ্রুতভাবে এই বিজ্ঞাপনটি সবার উদ্দেশ্যে প্রচার করছি যাতে আমরা খুব দ্রুত এই পাখিগুলো বিক্রি করতে পারি। তো পাশেই আপনারা আরও দেখতে পাচ্ছেন যে এখানে কিছু টার্কির বাচ্চা দেখতে পাচ্ছেন। এখানে দুইটা বড় টার্কি, এই সাদা এবং কালোটা, এই বড় জোড়া বিক্রি করা হবে, ছোটগুলা বিক্রি করা হবে না। যারা টার্কির বাচ্চা খুঁজতেছিলেন বা টার্কি খুঁজতেছিলেন তাদের জন্যেও মূলত আজকের এই ভিডিওটি। আপনারা অতি সত্বর যোগাযোগ করেন। এখানে এই যে বড় যে বাচ্চা দুইটা টার্কির বাচ্চা, হ্যাঁ, এই টার্কির বাচ্চা দুইটাও সেল করা হবে। তো যারা নিতে চান তারা দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। মানে এখানে বিষয়টা এরকম যে যে আগে যোগাযোগ করবেন মূলত হতে পারে যে তার সাথে কথা হয়ে গেলে, ফাইনাল হয়ে গেলে তিনি নিয়ে নিতে পারবেন। তো এতদিন যারা বলছিলেন ভাই অ্যাডাল্ট টার্কির বাচ্চা আছে কিনা, অ্যাডাল্ট তিতির আছে কিনা, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। ভাইয়া আপনারা দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরটিতে অতি সত্বর যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।